আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অনেকদিন পর আলহামদুলিল্লাহ ভালোই মাছ পেয়েছি, অনেকদিন পর জাল উঠিয়েছি, কারণ এই কদিন আমি বাড়িতে ছিলাম না, আমি গেছিলাম আপু আপুর বাসায়। আমার আপুর বাসা কুয়াকাটা, সেই এই জায়গায় ছিলাম এতদিন আমার ভাগ্নার কাছে। তো বাড়িতে আসতে পারিনি আর আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, সেজন্য আমি দুঃখিত। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আজ অনেক ভালো মাছ পেয়েছি। এটা একটা মদগুর মাছ, ছোটো ছোটো মদগুর আর কি, অতটা বড় না। আজকে ভালোই মাছ পেয়েছি, যেমন হাঁসরা মাছ অনেক আছে। এটা দেখতে পাচ্ছেন, এটা কত ভালো একটা মদগুর মাছ, ছোটোর ভিতরে। এগুলো হলো দেশি মদগুর, এগুলো আর কি আমাদের পালা না, এগুলো আমরা খালে পেয়েছি, আমাদের দেশি মদগুর এটা। আর এগুলো একবার আল দিলে তো বুঝতেই পারেন এগুলো কীরকম হয়। দেখতে পাচ্ছেন এটা বাইং ফেলাইছে, ওটা অনেক বড়। আর এটা বাইলা পেয়েছি অনেক বড়। আর একটা বোয়াল দেখতে পাচ্ছেন, এটা বোয়ালটা অনেক বড়, মোটামুটি সাইজের। আজ বাইং পেয়েছি প্রচুর, দেখ বলও পেয়েছি, বল পেয়েছি মাত্র দুইটা। এগুলো সাইজ দেখতে পাচ্ছেন, বল মাত্র বড় হবে আর কি, ওটা মোটামুটি বড় হয়েছে। চ্যাং মাছ পেয়েছি এবং বাইং পেয়েছি, বাইং পেয়েছি অনেক ভালো বাইং, এই একদম হলুদ বাইংটা অনেক বড়। আর চিংড়ি মাছ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই চিংড়ি মাছ পেয়েছি। এটা কাঁকড়া, কাঁকড়া খোসা আর কি, এটা মারা গিয়েছে কাঁকড়াটা, এটা হলো দেশি কাঁকড়া আমাদের খালের। শামুক আছে অনেক। এই যে একটা দেশি কাঁকড়া দেখতে পাচ্ছেন, এই হাঁটতেছে, এটা দেশি কাঁকড়া। এগুলো আর কি একবার কামড় দিলে তো বুঝতেই পারেন, এগুলো যারা ধরেন এই কাঁকড়াগুলো একবার কামড় দিলে তারা বুঝে যে এটা কি মজা। আসলে এগুলা না কামড় দিলে কেউ বুঝতে পারবে না। আর মোটামুটি বাগদা আছে। আসলে আমাদের খালে, এগুলো হলো আমাদের এই পাশে খালে, আমাদের বড় খালের মাছ আমি দেখাই না আপনাদের সহজে, সেইখানে আমরা মাছ পেয়ে থাকি প্রতিদিন চিংড়ি প্রায় এক কেজির মতন, এক দেড় কেজি চিংড়ি পেয়ে থাকি আলহামদুলিল্লাহ। এবং হাঁসরা মাছ পেয়ে থাকি, সাড়ি পেয়ে থাকি, সাড়ি বলতে শলা চিংড়ি, সেই শলা চিংড়িগুলো পেয়ে থাকি মোটামুটি বড় সাইজের, সেগুলো আমাদের পুষ্করিণীতে ফালাই। যে ওটা একটা শিং মাছ, ছোটো একটা শিং মাছ। আর এটা দেখতে পাচ্ছেন অবস্থাটা দেখতে পাচ্ছেন, একদম পুরাই একদম নরম আর কি কাঁকড়াটা। এটা পুরাই কি বলবো, এটা কামড় দেওয়ার শক্তি আসবে কোত্থেকে, এটা একদম একদম নরম লুজ বল বলে এগুলোকে। হ্যাঁ, এটা সরপুরি দেশি। আর শামুক, প্রতিদিন যে শামুক আছে, অনেক শামুক আসে আমাদের চায়না জালে, চায়না জালে এবং বেন্তি জালে। এখানে শুধু সকালবেলা চায়না জাল উঠাইছিলাম, সে চায়না জালে মাছটা, এটা একটা, ওটাকে কী মাছ বলে জানো, এটা আমার ভাই, চাচাতো ভাই, ওটাকে বলে মূলত ভেদি মাছ, ওটাকে ভেদি মাছ বলে। এটা দেখতে চিংড়ি মাছের সাইজগুলো দেখতে পাচ্ছেন, অনেক অসাধারণ সাইজ, অনেক ভালোই সাইজগুলো মোটামুটি। এটা হলো একটা শাড়ি, আমাদের এসে শাড়ি পেয়েছি, মাত্র একটা শাড়ি পেয়েছি আজ প্রথমবার একটা শাড়ি পেয়েছি। আর এই চিংড়ি মাছগুলো অনেক, এগুলো হলো চাম্মা চিংড়ি, ছোট ছোট না, অনেক বড় সাইজেরই। এগুলো আমাদের চিংড়ি মানে আমাদের এলাকায় আমাদের থানায়, কলাপাড়া থানা, আমাদের পটুয়াখালী জেলা কলাপাড়া থানায় আমরা আর কি কলাপাড়াতে নিয়ে যাই কলাপাড়া বাজারে, সেখানে আমরা চিংড়ি মাছ বিক্রি করি প্রায় ছয়শো টাকা কেজি মতন। হ্যাঁ, আপনাদের ওখানে কেমন কেজি চিংড়ি মাছের সবাই জানিয়ে যাবেন কমেন্টে। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো পেঁচি কাঁকড়া। আর চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছেন আমি উঠাইতেছি, এগুলো উঠাইতে এক হাত দিয়ে উঠাইতে এক হাত দিয়ে ক্যামেরা আর কি ধরে রেখেছি আর এক হাত দিয়ে উঠাইতেছি। এগুলো ধরতে আর কি এক হাত দিয়ে পাওয়া যায় না, চিংড়ি মাছ বাঁচা যায় না। আমার ভাই বাঁচতেছে মোটামুটি কায়দায়, ও বলতেছে এইটা মাছ কি, এই মাছ কি, এই মাছ কি। আসলে ও আর কি এইসব মাছ দেখে নাই তো কোনো সময়, এগুলো ও থাকে না এই গ্রামে থাকে নাই, ও নানা বাড়ি থেকে পড়ালেখা করেছে, সেই জন্য আর কি বাড়িতে চলে আসছে এখন পড়ালেখা, এসএসসি পরীক্ষা শেষ দিয়ে এখন বাড়িতে চলে আসছে, সেই জন্য আমার সাথেই থাকে সবসময়। এই মাছ বাঁচতেছে দেখতে পাচ্ছেন, ও মাছ বাঁচতে পারে না, মোটামুটি বাঁচতে পারে আর কি মোটামুটিভাবে। আমি এক হাত দিয়ে যা বাঁচি ও দুই হাত দিয়েও তা বাঁচতে পারে না। এগুলো চিংড়ি ভালোই ভালোই মাছ, চিংড়ি মাছগুলো পেয়েছি। আর এই দেখা সব মাছগুলো, এগুলো হলো সকালবেলা মাছ আমাদের, এগুলো সকালবেলা মাছ, এগুলো সরপুঁটি আছে কিছু।